বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জল। এবার লবণ আর জলটাকে এই পাত্রের মধ্যে খুব ভালোভাবে আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু লবণ আর জলটাকে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো আটা। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী আটা এখানে দিয়ে দেবেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি জল, এটা হলো কুসুম গরম জল। এর মধ্যে বেশ কিছুটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর এইভাবে করে আমি মাখতে থাকছি। একবারেই কিন্তু অনেকটা জল দেব না, অল্প করে দিতে থাকবো আর এইভাবে আটাটা মাখতে থাকবো। অনেক সময় আমরা যখন আটা মেখে থাকি, বিশেষ করে দেখবেন যারা নতুন রাঁধুনি হয়ে থাকে, আটা মাখতে গিয়ে অনেকটা আটা নষ্ট হয়ে যায়। যে পাত্রের মধ্যে আটা মাখে সেই পাত্রের মধ্যেও লেগে যায়, এমনকি হাতের মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণের আটা লেগে যায়। আমরা আটা মাখার আগে যদি পাত্রের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর জল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিই, তাহলে দেখবেন আটা মাখার পর পাত্রের মধ্যেও আটা লেগে যাবে না, এমনকি আমাদের হাতের মধ্যেও কিন্তু আটা লাগবে না, যার কারণে আটাও কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করেই কিন্তু আমি আটাটাকে মেখে নিয়েছি। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি লেবুর খোসা। আমরা লেবু কিন্তু এখন কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে লেবুর রস বের করার পর লেবুর যে খোসাটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও নানাভাবে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি বাচ্চাদের জুতো। আমাদের বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, আর এই ধরনের জুতো কিন্তু রেগুলার পরার কারণে দেখবেন জুতো খোলার পর বাজে একটা গন্ধ ছাড়তেই থাকে। তবে স্কুল হোক কি অফিস, সেই জুতো কিন্তু আমরা প্রত্যেক দিন পরিষ্কারও করতে পারি না। তো আপনারা কি করবেন, লেবুর যে খোসাগুলো থাকে এইভাবে করে জুতোর মধ্যে দিয়ে দেবেন। আমি এখানে দুটো টুকরো দিয়েছি, আপনারা এর থেকে ছোট টুকরোও দিতে পারেন। লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, এর গন্ধের কারণে জুতোর যে বাজে একটা গন্ধ থাকে সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, 2 চামচের মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে।
আর নিয়েছি পেপার। পেপারটাকে এইভাবে করে দুটো টুকরো করে হাতের সাহায্যে আমি এইভাবে একটু বলের মতো করে নিচ্ছি। এবার যে ভিনিগারটা দিয়েছি তার মধ্যে এইভাবে করে আমি ডিপ করে নিচ্ছি, যাতে করে পেপারটা খুব ভালোভাবে ভিনিগারের মধ্যে ডিপ হয়ে যায়। এবার এগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার আগে এটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। ফল আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে আমরা ফল কিন্তু অনেকেই ফ্রিজের মধ্যে রাখি না, বাইরে এইভাবে করে টেবিলের মধ্যে হোক বা কোনো জায়গার মধ্যে রেখে দিই। এইভাবে রাখার কারণে দেখবেন ফলের মধ্যে পিঁপড়ে, মশা, মাছি কিন্তু বসতে থাকে। আমরা যদি এইভাবে করে ভিনিগারের মধ্যে পেপারটা ডিপ করে ফলের মধ্যে রেখে দিই, তাহলে দেখবেন পিঁপড়ে, মশা, মাছি কোনো কিছুই কিন্তু আসবে না ভিনিগারের গন্ধের কারণে। যখন আপনারা ফল খাবেন এখান থেকে নিয়ে ভালোভাবে ধুয়ে আপনারা খেয়ে নেবেন।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বাটার। ভাতের সাথে হোক কি রান্না বান্নাতে বা বাচ্চা অথবা বড়দের টিফিনের জন্য আমরা কম বেশি কিন্তু অনেকেই বাটারের ব্যবহার করে থাকি। বিশেষ করে যখন সকালের দিকে বাচ্চাদের অথবা বড়দের টিফিনের জন্য আমরা বাটার ব্যবহার করি, তখন দেখবেন ফ্রিজ থেকে বের করার পর বাটারটা অনেকটাই শক্ত থাকে। আর কাজের তাড়াহুড়োর সময় যদি আমাদের এই শক্ত বাটার কাটতে হয় তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা বাটারটা ফ্রিজে রাখার আগে হাতে যদি একটু সময় থাকে তখন আপনারা কি করবেন, বাটারটাকে প্রথমে প্যাকেট থেকে খুলে নেবেন, তারপর নিয়ে নেবেন একটা ছুরি। ছুরির সাহায্যে আপনাদের পছন্দ মতো বাটারের বেশ কিছুটা টুকরো করে নেবেন। আর টুকরো করার পর আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে এই বাটারটাকে যদি রেখে দেন এইভাবে করে, যখনই আপনাদের যে কোনো কিছুর জন্য বাটারের প্রয়োজন হবে আপনারা কিন্তু এই কন্টেনার থেকে খুব সহজে বের করে নিতে পারবেন। কাটার কোনো ঝামেলা থাকবে না, যতই শক্ত হোক না কেন। বাটারটা যে পেপারটার মধ্যে ছিল দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বেশ কিছুটা বাটার লেগে রয়েছে। তবে এই বাটার পেপারটাকেও কিন্তু ফেলে দেব না, আমি এইভাবে করে পাট করে রেখে দেব। আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন বাটার পেপারের প্রয়োজন হয়, তো তখন কিন্তু ওই বাটার পেপারটা কাজে লাগিয়ে নিতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ভেন্ডি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ভেন্ডি পাওয়া যাচ্ছে আর আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে যখনই আমরা বাজারে কিনতে যাই তবে অনেকেই কিন্তু আমরা ভেন্ডি দেখে বুঝতে পারি না যে ভেন্ডিটার মধ্যে বীজ হয়ে গেছে না ভেন্ডিটা কচি রয়েছে। আপনারা যদি ভেন্ডিটা নেওয়ার পর এইভাবে যদি মুখের দিকটা একটু ভেঙে নেন আর যদি ভাঙা যায় খুব সহজে বুঝে নিতে হবে ভেন্ডিটা কিন্তু একদম কচি রয়েছে।
আর যদি দেখেন ভেন্ডিটা ভাঙা না যায়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ভেন্ডিটা কিন্তু বীজ হয়ে গেছে। পরবর্তী টিপসটা হলো আমাদের ভেন্ডি নিয়ে। যদি একটু কম দামে পায় আমরা কিন্তু অনেকটা পরিমাণেরই ভেন্ডি নিয়ে আসি। তবে অনেকটা পরিমাণে ভেন্ডি নিয়ে আসার পর দেখবেন যদি ফ্রিজের বাইরে রাখি শুকিয়ে যায়, আর যদি ফ্রিজে রাখি অনেক সময় দেখা যায় পচে যায়। তো আপনারা ভেন্ডি নিয়ে আসার পর ওপর থেকে দিয়ে দেবেন সামান্য পরিমাণে সরিষার তেল। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে তেলটাকে ভেন্ডির মধ্যে মাখিয়ে দেবেন। এতে কি হবে, ভেন্ডির মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তবে কিভাবে ভেন্ডিগুলো আপনারা রাখবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকের মধ্যে আমি ভেন্ডিগুলো প্রথমে ভরে নিচ্ছি। তবে প্লাস্টিকের মধ্যে রাখলেই যে ভেন্ডিগুলো পচবে না বা শুকিয়ে যাবে না তা কিন্তু নয়। এবার এই প্লাস্টিকের মধ্যে যে হাওয়াটা রয়েছে চেপে বের করে নিয়ে তারপর একটা গিট দিয়ে দিচ্ছি। এবার প্লাস্টিকটাকে ফুটো করার জন্য আপনারা যে কোনো জিনিস নিয়ে নেবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। চামচের সাহায্যে এইভাবে করে কিছুটা ফুটো করে দিচ্ছি, যাতে করে ভেতরের হাওয়া বাতাস খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এইভাবে যদি আপনারা ফ্রিজের মধ্যে এই ভেন্ডিগুলো রেখে দেন 15 দিন পর্যন্ত দেখবেন ভালো থাকবে। আর যদি ফ্রিজ ছাড়া আপনারা রাখতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এগুলো প্লাস্টিকে না রেখে আপনারা একটা ভিজে কাপড়ের মধ্যে জড়িয়ে যদি রেখে দেন ফ্রিজের বাইরে, দেখবেন এই ভেন্ডি এক সপ্তাহ ভালো থাকবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা ব্যাগ। আমরা যখন কোথাও বাইরে যাই আমাদের অন্যান্য জিনিসপত্রের সাথে আমরা কিন্তু আমাদের ফেস ওয়াশ, ক্রিম এই ধরনের জিনিসও কিন্তু আমরা আমাদের ব্যাগের মধ্যে নিয়ে যাই। আর ব্যাগের মধ্যে আমাদের অন্যান্য জিনিস যেমন থাকে ঠিক সেরকমই যদি কোনোভাবে এই ব্যাগের মধ্যে চাপ পড়ে তখন দেখা যায় আমাদের ক্রিম হোক কি ফেস ওয়াশ সেই ঢাকনা খুলে যায়, ক্রিম বা ফেস ওয়াশও নষ্ট হয়ে যায়, যে জিনিসগুলো থাকে সেগুলোও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের কোনো ক্রিম ব্যাগের মধ্যে কোথাও নিয়ে যাবেন তখন আপনারা এমন কিভাবে নিয়ে যাবেন যাতে করে ক্রিমটা বেরিয়েও যাবে না, এমনকি ব্যাগের মধ্যে পড়ে নষ্টও হবে না। ক্রিমগুলো ব্যাগের থেকে বের করে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা বেলুন। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে বেলুন কিন্তু তাদের কাছে থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে একটা আপনারা কিনে নিয়ে আসবেন। কাঁচির সাহায্যে আমি এভাবে করে দুটো টুকরো করে নিয়েছি। তো বেলুনের দুটো টুকরোই কিন্তু আমি ব্যবহার করব। এবার যে ঢাকনাটা থাকে ফেস ওয়াশ বা ক্রিমের, সেই দিকে আপনারা কি করবেন, বেলুনটাকে এইভাবে করে পরিয়ে দেবেন। এইভাবে যদি পরিয়ে দেন দেখবেন খুব ভালোভাবে কিন্তু বেলুনটা এই ফেস ওয়াশ হোক কি ক্রিমের মুখের মধ্যে আটকে থাকবে।
বাকি যে টুকরোটা রয়েছে বেলুনের সেটাকেও আমি কিন্তু এইভাবে করে আরও একটা ক্রিমের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার যদি আপনারা ক্রিম বা ফেস ওয়াশ এইভাবে করে ব্যাগের মধ্যে নিয়ে যান, দেখবেন চাপ লাগলেও কিন্তু এই ফেস ওয়াশ বা ক্রিমের মুখটা খুলে যাবে না, এমনকি ক্রিম বা ফেস ওয়াশ আপনাদের নষ্টও হবে না, ব্যাগের মধ্যে পড়েও যাবে না। আপনাদের অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ব্রাশ। দেখবেন আমরা যখনই নতুন ব্রাশ কিনে নিয়ে আসি সেই ব্রাশের মুখের যে অংশগুলো থাকে অনেকটাই ধারালো থাকে, আর নতুন অবস্থায় যখনই আমরা ব্রাশ করতে যাই আমাদের দাঁতের মধ্যে কিন্তু অনেক সময় লেগে যায়, আবার মাড়িতে লেগে রক্তও কিন্তু বেরিয়ে যায়। বিশেষ করে যদি ছোট বাচ্চারা এই ধরনের ব্রাশ দিয়ে ব্রাশ করে থাকে তখন তো আরও সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই নতুন ব্রাশ নিয়ে আসবেন তার আগে কি করবেন, যাতে করে এই ব্রাশের যে মুখের সাইডে ধারালো ভাব থাকে সেটা অনেকটাই কম হয়ে যায়। তো
আমি এখানে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার যে নতুন ব্রাশগুলো রয়েছে সেগুলো আমি এর মধ্যে এভাবে করে দিয়ে দেব। এইভাবে আপনারা রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য।
অনেক জিনিসপত্র দোকানের মধ্যে সুন্দর গন্ধের জন্য হোক কি ভালো রাখার জন্য নানা ধরনের স্প্রে বা কেমিক্যাল দিয়ে রাখে। আমরা যদি লবণ গোলা জলের মধ্যে এইভাবে রেখে দিই সেগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। এছাড়াও গরম জলে রাখার কারণে ব্রাশের মুখের সাইডটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। আর তারপর যখনই এই ব্রাশ দিয়ে আপনারা ব্রাশ করবেন দেখবেন আপনাদের দাঁতের মধ্যে ব্যথাও লাগবে না আর খুব ভালোভাবে ব্রাশ করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি মিক্সার জার। মিক্সার জার আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা মশলা পেস্ট করি অনেক সময় দেখা যায় মিক্সার জারের সাইড দিয়ে মশলা অনেক সময় কি হয় বেরিয়ে যায়। এর ফলে আমাদের মিক্সার মেশিনের মধ্যেও কিন্তু যদি মশলা কোনো কারণবশত পড়ে যায় মিক্সারটা খারাপ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে। আর এটা হয় দেখবেন মিক্সার জারের যে ঢাকনাটা থাকে সেটা যদি ঢিলে হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। তবে আপনারা যদি এই ধরনের কোনো রকমের সমস্যার মধ্যে পড়েন সেক্ষেত্রে অনেকে আমরা কি করি, এই রাবারটাকে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ যদি রেখে দিই সেক্ষেত্রে রাবারটা অনেকটাই টাইট হয়ে যায়। তবে আপনারা যদি মশলা পেস্ট করেন সেই সময় আর তখন যদি আপনাদের এইরকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে এই রাবারটাকে আবারও টাইট করে নেবেন আর ভালোভাবেই মশলাটা পেস্ট করে নিতে পারবেন। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা রাবার, আপনারা দুটোর ব্যবহার করতে পারেন। এবার এই রাবারটাকে আমি মিক্সারের জারের যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দেব। তারপর যে রাবারটা রয়েছে সেটাকে দিয়ে এইভাবে আমি আটকে দিচ্ছি।
এইভাবে যদি আপনারা কাজটি করে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু রাবারটা টাইট হয়ে যাবে। আর তারপর যখনই আপনারা মশলা পেস্ট করবেন দেখবেন খুব ভালোভাবে যদি ঢাকনাটা লাগানো হয় তাহলে কিন্তু কোনোভাবেই মশলা বাইরে বেরিয়েও যাবে না, মিক্সার জারের মধ্যেও পড়বে না, আর আপনাদের মশলাটা খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে যাবে। পরবর্তী সময় দোকানে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রাবার। আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন এই ধরনের রাবার থাকে, হয় কোনো কিছু জিনিস আনার সময় পেয়ে থাকি বা অনেকেই আমরা কিন্তু এই ধরনের রাবার বাড়িতে এনে রাখি। তবে একসাথে যখনই এই রাবারগুলো বেশ কিছুদিন রাখা হয়, অনেক সময় দেখবেন একটা রাবার আরেকটা রাবারের সঙ্গে লেগে যায় আর আস্তে আস্তে পুরো সব রাবারগুলোই কিন্তু ওইভাবে নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই একসাথে অনেকগুলো রাবার রাখবেন, এমন কিভাবে রাখবেন, এখানে নিয়েছি আমি পাউডার। আপনারা এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারও নিতে পারেন। সামান্য পরিমাণের পাউডার আমি এই রাবারের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তারপর পাউডারটা খুব ভালোভাবে রাবারের মধ্যে মাখিয়ে নেব। এবার আপনারা এই রাবারগুলো কোনো প্যাকেটের মধ্যে বা কোনো ছোট্ট কৌটোর মধ্যে যদি রেখে দেন তাহলে দেখবেন এই রাবারগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটা রাবার আরেকটা রাবারের সঙ্গে লেগে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের মগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ট্যাব, নানা ধরনের জিনিসপত্র আমরা বাড়িতে ব্যবহার করে থাকি। তবে সেটা যদি কোনোভাবে ফেটে যায়, বেশ কিছুদিন ব্যবহার করা না হয়, তখন দেখবেন সেই জিনিসগুলো আমাদের বাতিল করে দিতে হয়। আমি আপনাদের এই মগটার মধ্যে জল দিয়েও দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই মগটা থেকে জল পড়তে শুরু করেছে। তবে এই ধরনের যখনই আপনাদের সমস্যা হবে, সেটা প্লাস্টিকের মগ হোক, বালতি হোক বা প্লাস্টিকের যে কোনো জিনিস, তখন আপনারা কিভাবে সেটাকে একদম ঠিক করে নেবেন আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমার এই যে মগটা কিন্তু বেশ অনেকটাই ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই ফাটা মগটাকে একদম কিভাবে ঠিক করবেন, তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি ফেভিকুইক। ফেভিকুইকটাকে ফাটার যে জায়গাটা রয়েছে প্রথমে এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি, যাতে করে ফাটা জায়গাটা একটু বন্ধ হয়ে যায়। তবে এইভাবে ফেভিকুইক দিলেই যে ফাটাটা একদম বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়, এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে শোকানোর জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা কিন্তু শুকিয়ে। আর আমি এখানে নিয়ে নিয়েছি ইনো, যে ইনো আমরা খাবারের জন্য রান্নার জন্য ব্যবহার করি সেই ইনোই নিয়েছি। ইনোর প্যাকেটটাকে কেটে নিয়েছি, তবে সব ইনোটা কিন্তু লাগবে না, সামান্য পরিমাণে ইনো আমি এই ফাটা জায়গাটার মধ্যে এইভাবে করে দিয়ে দিলাম। এবার আঙুলের সাহায্যে একটু আমি এরকম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আরও সামান্য পরিমাণের ফেভিকুইক। ফেভিকুইক দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে পাথরের মতো।
এবার কি করব, আমি এই মগটার মধ্যে জল ঢেলেও আপনাদের কিন্তু আবারও দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজের চোখে দেখেই বুঝতে পারবেন যে আগে ফাটাটার জন্য মগের মধ্যে জল পড়ে যাচ্ছিল, সেই মগের মধ্যে জল দেওয়ার পরেও একটুও জল পড়ে যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মগের মধ্যে কিন্তু আমি জল দিয়েছি, আমার হাতের মধ্যেও লাগছে না, থালার মধ্যেও পড়ছে না। আপনারা যদি ভেবে থাকেন যে মগটা পাল্টে নিয়েছি, তা কিন্তু নয়। এই মগের যে জলটা রয়েছে সেটাকে আমি থালার মধ্যে ঢেলে আপনাদেরকে মগটা উল্টেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মগটা একদম সিল হয়ে গেছে। আপনারা যে কোনো প্লাস্টিকের জিনিস যদি ফেটে যায় এইভাবে করে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করব অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।